হ্যাঁ, এই কদিন আগে একজন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বললো যে দাদা আমার তো এদিকটা পুরনো ভিটে বাড়ি ছিল, আমি সেই দেয়াল মানে মানে টালির চাল না অ্যাসবেস্টসের, তো সেটা ভেঙে আর তার সাথে কিছুটা নতুন পোর্শন নিয়ে বাড়িটা করবো। তো এদিকে তো অলরেডি মেঝে ছিল, থামালটা মেঝে থামাল অনেক উঁচু ছিল প্লিন্থ লেভেলটা। তাহলে এখন যখন গোটা বাড়িটা একসাথে করতে চাইছি, ওই দিকের কলমগুলো কি আলাদা মানে ডিপ করবো, ওদিকটা উঁচু, ওদিকটা 4 ফুট কাটবো আর এদিকটা নিচু থেকে 4 ফুট কাটবো। আপনি তো বলেছেন যে মিনিমাম দুতলা বাড়ি হলে 4-5 ফুট তো কাটতেই হয়। তাহলে আমি বলছি এখানে ভুল হচ্ছে, তোমার টেবিলের 4টে পায়াকে এক লেভেল থেকে করো, ওদিকটা কতটা উঁচু আছে, হয়তো 1-1.5 ফুট উঁচু আছে, তাহলে তুমি যদি এই নিচু থেকে 4 ফুট গর্ত করো, তাহলে উপর থেকে ওইখানটা 4 প্লাস ওদিকে যে 1.5 ফুট উঁচু, টোটাল 5.5 ফুট কাটতে হবে, তবে না প্রত্যেকটা গর্ত এক লাইনে আসবে। তো এই ছোটো ছোটো বিষয় আমি বলছি, মালিকদেরকেও বলছি, একটা মিস্ত্রি এখানে একটা ভিত পড়ে গেছে, ইট পেরিয়ে গেছে, ওরা তো ভাঙতে চাইবে না, ওরা তো ওদের 4 ফুটই ভাঙতে চাইবে, তার জন্য অল্প কিছু খরচ আপনাদেরকেও করতে হবে, সব জিনিসটা তো ওই মূল্যে হবে না। মিস্ত্রিদেরকে বলুন যে এটা করুন, এক্সট্রা তার জন্য যে টাকা লাগে আমি দেবো, দেখবেন কাজটা ভালো হবে।